চিকেন ফ্রাই খাবো আজকে। আর চিকেন ফ্রাই এভাবে আপনারা পারফেক্টভাবে কীভাবে বানাবেন, আর আমার তো এভাবে চিকেন ফ্রাই খেতে খুবই ভালো লাগে, আর লাল লাল হয়ে থাকলে তো আরও কোনো কথাই নেই। তো যাই হোক, আজকে হচ্ছে চিকেন। আর প্রথমে হচ্ছে আমি একটা মুরগির মাংস নিয়েছি, মানে একটা মুরগি নিয়েছি, কিন্তু যেগুলো সলিড মাংস সেগুলো, যেগুলো পছন্দ করি সেগুলোই নিয়েছি। আর অনেক সুন্দর করে মানে বাছা আছে। তো যাই হোক, সব কিছু রেডি করে নিয়েছি হাতের কাছে। আর এই যে দেখেন অনেক কয়টা টুকরা নিয়েছি, আর এই টুকরো দিয়ে হচ্ছে আজকে চিকেন ফ্রাই বানাবো। আর এভাবে চিকেন ফ্রাই খেতে খুবই ভালো লাগে, তো আপনারাও ট্রাই করতে পারেন। প্রথমে হচ্ছে আমি সব কিছু হাতের কাছে রেডি করে নিয়েছি। প্রথমে গোলমরিচ আর লবণ দিয়ে দিব, মানে যতটুকু দরকার পরিমাণ মতো দিব। তারপর হচ্ছে সবগুলো একটু একটু মশলা দিব। তো যাই হোক, এখানে হচ্ছে দিব একটি চিলি ফ্লেক্স দিব, আর দিব হচ্ছে সয়া সস, যেটা ছিল ঘরে সেটাই দিলাম। আর এর ফাঁকে হচ্ছে পরিমাণ মতো দিলাম সাদা সিল্কা ভিনেগার যেটা সেটা।
হচ্ছে মাপ মতন বেসন, এই যে বেসনটাও দিয়ে দিচ্ছি, সেটাই দিচ্ছি মাপ মতন। খাওয়ার যেটা সোডা, বেকিং পাউডার তো দিয়েছি, আর এখন দিচ্ছি খাওয়ার যে সোডাটা থাকে সেটা দিচ্ছি, খাওয়ার সোডা। টমেটো সস দিলাম। আর এখন দিয়ে যে ডিমও দিতে পারেন, এই যে একটা আমি ডিম রেখেছি, আর ডিমও দিতে পারেন। আমি হচ্ছে ডিম দিয়ে দিলাম।
লেবুর রস, মানে যতটুকু দরকার মোট কথা ততটুকুই লেবুর রস দিয়ে দিলাম, অল্প একটু দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটু চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিলে একটু বেশি ভালো হয়, সেজন্য একটু চাউলের গুঁড়াটা দিলাম। আর ভালো করে হচ্ছে মিক্সড করে নিলাম। তো যাই হোক, এক ঘন্টার মতো রাখবো, আর এক ঘন্টা পরেও হচ্ছে আবারও আমি ফিরে আসবো তো মূল কাজে। আমি তেলটা তো গরম করে নিয়েছি, আর এখন সুন্দর করে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। যাই হোক, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে চিকেন ফ্রাইগুলো। তো এভাবে আপনারা চাইলে করে খেতে পারেন পারফেক্টভাবে, আর আমি এভাবে মাঝে মধ্যে বানিয়ে খাই, সেজন্য আপনাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। আর এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, কালারটা দেখতে খুব ভালো লাগছে আর লোভনীয় হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
আর এভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর চিকেন ফ্রাইগুলো সুন্দর হয়েছে। আর এই চিকেন ফ্রাই ভাজতে ভাজতে আমার প্রায় শেষ হয়ে গেছে। যাই হোক, ভালোভাবে ভিডিওটা নিতে পারিনি আমি। আর কাঁচা অবস্থায় হচ্ছে একটার সঙ্গে আরেকটা যেন না লেগে যায় সেজন্য একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে। আর এভাবে লাল লাল করে নেবেন চিকেন ফ্রাইগুলো, আর আস্তে জালে দেওয়া লাগবে, বেশি জাল না। তো যাই হোক, এভাবে হচ্ছে ভেজে নেবেন আপনারা।
আর এভাবে হচ্ছে আপনারা ভেজে নেবেন সবগুলো চিকেন ফ্রাই হালকা জালে আমি ভেজে নিচ্ছি। আমি হচ্ছে হালকা জালে ভেজে নিচ্ছি সবগুলো চিকেন ফ্রাই। তো আপনারাও চাইলে এভাবে ভেজে নিতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক।